ট্রেন লাইনে হাতির দল, লোকো পাইলটের তৎপরতায় বড় দুর্ঘটনা থেকে রক্ষা। রেল লাইনের উপরে উঠে লড়াই করছিল দুটি হাতি, লোকো পাইলটের তৎপরতায় এড়ালো দুর্ঘটনা, প্রাণ বাঁচল হাতির। মাঝে মধ্যেই ট্রেনের ধাক্কায় হাতির মৃত্যুর ঘটনা নতুন কিছু নয়। কখনো আসামে তো কখনো পশ্চিমবঙ্গে এই ঘটনা অহরহ ঘটেই চলেছে। দ্রুত গতিতে ছোটা ট্রেনের ট্র্যাকে আচমকাই জঙ্গলি হাতি ঢুকে পড়াতেই মাঝে মধ্যেই ঘটে দুর্ভাগ্যজনক ঘটনা। তবে মাঝে মধ্যে ট্রেন চালকের উপস্থিত বুদ্ধির জেরে প্রাণে বেঁচে যায় হাতি। ঠিক তেমনটাই হলো আজ। ট্রেন চালকের তৎপরতায় রক্ষা পেল দুটি বুনো হাতি। সোমবার সকালে আলিপুরদুয়ার জেলার হাসিমারা ও মাদারিহাটের মাঝামাঝি এলাকায় হঠাৎ রেল লাইনে চলে আসে একদল বুনো হাতি। সমস্ত হাতিগুলি অরণ্যে ঢুকে গেলেও রেল লাইনের উপরে দাঁড়িয়ে লড়াই করতে থাকে দুটি হাতি। ট্রেনের আওয়াজ এবং হর্নের আওয়াজেও সরছিল না হাতিগুলি। বিষয়টি নজরে আসতে দ্রুত ব্যবস্থা নেন রেল চালক। বুনো হাতির দল এবং রেল ট্র্যাকের উপরে দুটি হাতি দেখতে পেয়েই ডাউন ধুবড়ি শিলিগুড়ি ডেমু এক্সপ্রেসের লোকো পাইলট ট্রেনের গতি কমিয়ে দেয়। ধীরে ধীরে ট্রেনটি দাঁড় করিয়ে দেন চালক। এর ফলে বড় ধরনের দুর্ঘটনা থেকে রক্ষা পায় বুনো হাতি দুটি। হাতি দুটি রেল ট্র্যাক থেকে সরে যাওয়ার পর পুনরায় ট্রেন নিয়ে এগিয়ে যান চালক। বেশ কিছুক্ষণ রেল লাইনের উপরে দাঁড়িয়ে থাকার পর জঙ্গলের দিকে চলে যায় হাতির দলটি। সতর্কভাবে অরণ্যের মধ্য দিয়ে ট্রেন চালানো এবং হাতি দুটিকে প্রাণে বাঁচানোর জন্য ওই ট্রেন চালককে ধন্যবাদ জানিয়েছেন সকল যাত্রীরাই। ব্যুরো রিপোর্ট, Amar Bangla.
আপনি কি অর্থনৈতিক সমস্যায় রয়েছেন? আপনি কি বেকার ঘুরে বেড়াচ্ছেন, চাকরি পাচ্ছেন না? আপনার কি বারবার বিয়ে ঠিক হয়েও ভেঙে যাচ্ছে? রোজগার করছেন কিন্তু অর্থ জলের মতো বেরিয়ে যাচ্ছে। এবার এই সব সমস্যার সমাধান জ্যোতিষ প্রদীপ শাস্ত্রীর কাছে। আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন বহু সম্মানে সম্মানিত রত্ন বিশেষজ্ঞ ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী, বাকসিদ্ধিপ্রাপ্ত জ্যোতিষী ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী, তিনি যাহা বলেন তাহাই ফলে। ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী বশীকরণ ও বিবাহ স্পেশালিস্ট। ব্যর্থ প্রেম, বিয়েতে বাধা, ভৌতিক উপদ্রব, ব্যবসাতে বাধা, পারিবারিক সমস্যায় জেরবার, সব সমস্যার সমাধান একমাত্র ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রীর কাছেই। শ্মশানতন্ত্র, তারাপীঠ ও কামাখ্যাপীঠ সিদ্ধিপ্রাপ্ত তান্ত্রিক, জ্যোতিষী, বাস্তুবিদ, হস্তরেখাবিদ ও ফেংশুই বিশেষজ্ঞ ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী পারবেন আপনার সমস্যার সমাধান করতে। জন্মছক বিচার ও জটক বিচার করে সঠিক রত্ন রুদ্রাক্ষ কবচ দ্বারা গ্রহপীড়া দমন করেন ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী। ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী তারাপীঠ মহাশ্মশানের চিতার ওপর মহাহোমের মাধ্যমে ভৌতিক উপদ্রব, শত্রু বাধা, তীব্র বশীকরণ, বিচ্ছেদ, ব্যবসায় উন্নতি সহ সমস্ত প্রকার জটিল সমস্যার স্থায়ী প্রতিকার করেন।
তাই আর দেরি নয়, এখনই ফোন করুন ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রীকে। Phone number eight seven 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 two four nine one zero seven. Doctorate Shri Pradip শাস্ত্রীর chamber Hatiara, Baguiati, Bardhaman, Dakshineswar, Cooch Behar, Siliguri, Assam O Tripura.
This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.